ये सब क्या देखना पड़ रहा है?
কিছু কমাই
বাইগান।
ধন্যবাদ। মানে এইরকম একটা ভিড়ে ভিড়ে যেটা শেরপুর শহরে আমাদের 1 কেজি ছানা পায়েস দিতে চাইছি, দেখছেন ভিড় কিরকম।
এই দেখুন, এই যে আপনার কিনবেন।
মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কি পরিমাণ একটা খরচ, কি পরিমাণ একটা কস্টিং এর বিষয়।
এক কেজি, এক কেজি গেল।
এক কেজি একটা দেন। হ্যাঁ,
এক কেজি
একটাই, এটা
একটাই।
আরে ভাই, ঘোরান লাগবো না? হন খালি কম দেন, এটা আমার। একটু ধৈর্য ধরেন ভাই, এলা ধৈর্য ধরেন, সমস্যা নেই, একটু ধৈর্য ধরেন। মানে যে পরিমাণ ভিড় এখানে, মানে বিষয় বলার বাইরে। 1000 টাকা দিয়ে আসছে, 550 টাকা শুধু ইয়ে যাচ্ছে। 550 টাকা ছানা পাইস না, 550 টাকা। মানে খালি আওয়াজ করে পাইছি জানা প্যাকিং চলতেছে। শেরপুর যে ছানা পায়েস কিসের জন্য বিখ্যাত সেটা আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না। মানে যে পরিমাণ 5টা দোকান পূজার পরে কোনো দোকানে নাই, আর এই দোকানে একটা সর্বোচ্চ। কত কেজি? 550। যাও আরো মানুষের বাড়ি যাও, মানুষের বাড়ি বেড়াবার যাও। এক বেলা খাওয়ার লাগে 1000 টাকা খরচ হয়।
ক্লিয়ার করে দিব না, চারটা ক্লিয়ার করে দিব না, একটা একটা ক্লিয়ার করে না, সব ভিড় বানায়।
শেষ ভাই, আমার এটা শেষ।
থানা ভাই নিয়ে যান, থানা ভাই 600 টাকা নিন।
এটা আমার এক প্যাকেট করে দেন, চলে যায়।
সাগর ছানা পায়েস ধরো, আপনি টাকাটা রাখেন। নিন।
একটা টেপ দিয়ে না, একটা টেপ দিয়ে না,
কত?
টেপ একটা লাগায়, একটা লাগে না।
550 টাকা। 550 টাকা। 550 টাকা চাই, হ্যাঁ? আবার তোমারই করছে 600 রাখতেছে।
এটা খুব দুঃখজনক।
পরে ক্যামেরা দেখছে, পরে ও ভাই 550 টাকা। আল্লাহ, বেটার দিতেছে, খুলতেছে, সমস্যা কি? তো দেখছেন, এটাই হলো ব্যবসার পলিসি। দোকানে মেয়ে রাখবেন, তাহলে মানে কাস্টমারও বাড়বে আর ব্যবসাও যে একটা উন্নতি সেটাও দেখতে পারবেন। এখন আমাদের কি কিনবো? এখন আরেকটা মানে 1000 টাকা নিয়ে একটা জায়গায় বেড়াইতে যাবো, এইখানে 550 টাকা শেষ, তো 450 টাকা আছে, এর মধ্যে গাড়ি ভাড়া আছে, নিজের পকেট খরচ আছে, ওই যে গাড়ি ভাড়ায় 500। এখন মানে কোনো জায়গায় একবেলা যদি কেউ খেতে যাওয়ার চান, অন্যের বাড়ি ভুলেও যায় না, তার সে নিজের বাড়িতে শাক পাতা লবণ ভর্তা দিয়ে এগুলা দিয়ে খান, কোনো বাড়িতে যাওয়ার দরকার নাই, কারণ একটা বাড়িতে একবেলা খাইতে যাবেন তো 1000 টাকা খরচ হয়ে যাবো গা। ধন্যবাদ।